আমার তাই দিয়ে একটা জঙ্গলের ভিতর লেগে গেছে। এটা কিসের মহিলা?
পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে এক কলেজ শিক্ষার্থীকে সংঘবদ্ধ এই একই সংবাদে নড়েচড়ে বসেছে গোটা দেশের মানুষ। সংঘবদ্ধ শিকার সেই ছাত্রীর ন্যায় বিচারের জন্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। কিন্তু সে কথিত ধর্ষিত নারী সবার আবেগে একেবারে হিসু করে দিল। কি জমান আসছে রে ভাই, কারোর জন্য আবেগ কিংবা সহানুভূতি দেখানোর জায়গাটুকুই আর অবশিষ্ট নেই। অভিযোগ আনা সেই নারী আসলে নিজের কুকর্ম ঢাকতে নাটক সাজিয়েছে। তিনি দুই সন্তানের জননী, পরকীয়া প্রেমিকের সাথে দেখা করতে গিয়ে কট বা ধরা খেয়েছেন, আর এই সত্যটা লুকাতে এত এত নাটক করেছেন। আর আমজনতা তার নাটক দেখে গলে গিয়ে কেঁদে বুক ভাসিয়েছে। এই নারী নিজেই পরীক্ষার শেষে বাড়ি ফেরার পথে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন। তিনি নিজেকে শরীয়তপুর সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী হিসেবে পরিচয় দেন। তবে তদন্তে গিয়ে ভিন্ন তথ্য পেয়েছে পুলিশ। মানে সকল অপকর্ম ঢাকার প্রথম অস্ত্র নিজেকে স্টুডেন্ট হিসেবে দাবি করা, স্টুডেন্ট পাওয়ার দেখানোর অপচেষ্টা করা। পুলিশ বলছে ওই তরুণী কলেজ শিক্ষার্থী নয়। আমরা প্রাথমিক তদন্তে জানতে পেরেছি তার বিয়ে হয়েছে, দুটি বাচ্চাও আছে। সে তার বন্ধুর সাথে কোথাও গিয়েছে, ফেরার পথে তাকে কেউ মারধর করেছে বলে জানিয়েছে। পুলিশ জানান হাসপাতালে কথা বলেছে, মেডিকেল রিপোর্টেও ধর্ষণের আলামত মেলেনি। এছাড়াও ওই নারী বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকারের পরে বলেছেন তাকে ধর্ষণ করা হয়নি। এ ব্যাপারে পালং মডেল থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, আমরা বিষয়টি জেনে সাথে সাথে হাসপাতালে গিয়েছি ওই তরুণীর সাথে যোগাযোগ করতে, তবে সেই আমাদের কাছে কথা অস্বীকার করেছে। একবার বলছে ধর্ষণ হয়েছে, আবার বলছে ধর্ষণ হয়নি। আসলে সেদিন কি ঘটেছিল এ নিয়ে এখন সবার মাঝে কৌতূহল। ৯ ডিসেম্বর মঙ্গলবার সন্ধ্যায় জেলা শহরের বন বিভাগ কার্যালয়ের পাশে নির্জন এলাকায় এই ঘটনা ঘটেছে বলে জানায় ওই তরুণী। এরপর ওই তরুণীকে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয় এবং মেডিকেল টেস্ট করা হয়। ওই তরুণীর অভিযোগ, তার সঙ্গে থাকা এক সহপাঠীকেও আটকে রেখে মারধর করা হয়। এ সহপাঠী আসলে তার পরকীয়া প্রেমিক। ঘটনার পর ভুক্তভোগী বিভিন্ন গণমাধ্যমে অভিযোগ করেন, পরীক্ষা শেষে সহপাঠীর সঙ্গে বাসের অপেক্ষায় ছিলেন তারা। এ সময় কয়েকজন যুবক তাদের পথ রোধ করে জোরপূর্বক বন বিভাগের ভেতরে নিয়ে যায়। সেখানে সহপাঠীকে মারধর করে মোবাইল ফোন ছিনিয়ে নেয় আর তাকে তিন যুবক পালাক্রমে করে। প্রায় ২ ঘন্টা আটকে রেখে ভয়ভীতি দেখিয়ে সড়কে ছেড়ে দেওয়া হয়। এই নাটকের আরেক ক্যারেক্টার মানে এই নারীর পরকীয়া প্রেমিক জানান, বাস না পেয়ে তারা হাঁটছিলেন, তখন দুই যুবক তাদের ভয় দেখিয়ে ভেতরে নিয়ে যায়। তাকে মারধর করে টাকা দাবি করা হয় এবং বান্ধবীকে আলাদা করে নিয়ে যায়। এ সময় তারা ৫০,০০০ টাকা দাবি করে কমপক্ষে ২ ঘন্টা আটকে রাখেন। টাকা দিতে অস্বীকার করলে ৮ থেকে ১০ জন বখাটে সেই নারীকে ধর্ষণের চেষ্টা করে। ভুক্তভোগী তরুণীর দাবি, আমাকে মারধর সহ ধর্ষণের চেষ্টা করা হয়, বাঁচার জন্য ডাক চিৎকার করলেও কেউ এগিয়ে আসেন। এ সময় বন বিভাগের ভিতরে কর্মকর্তা কর্মচারী এবং ঘটনাস্থলের পাশে দুই নারীও ছিল, তবুও তারা উদ্ধার করতে আসেনি। মেয়েটিকে উদ্ধারে সহায়তা করা স্থানীয় বাসিন্দা শাহাবুদ্দিন জানান, আমি মনোহর বাজার থেকে বাসায় ফিরছিলাম, হঠাৎ দেখি কয়েকজন বখাটে মেয়েটির সঙ্গে বসে আছে। আমি মেয়েটির কাছে যাওয়া মাত্রই তিনি আমার পা চেপে ধরে বলেন, আমাকে বাঁচান। পরে তার কাছে ঘটনার বিস্তারিত শুনি। এই ঘটনার সঙ্গে আমাদের এলাকার দু একজন থাকতে পারে, এছাড়া পাশের এলাকার ১০ থেকে ১২ জন মিলে তাদের আটক করেছিল। পরে পুলিশকে ফোন করি। ঘটনার তদন্ত সাপেক্ষে দোষীদের শাস্তির দাবি করেছেন স্থানীয় সেই বাসিন্দা। হাসপাতালে নারী চিকিৎসক দিয়ে ভুক্তভোগী সেই নারীর পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, তবে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি। পরকীয়া এ সমাজে এক ভয়ঙ্কর ব্যাধি। এই পুরো ঘটনায় এই নারী পরকীয়ার প্রেমের বিষয় ঢাকতে এক মিথ্যা নাটক সাজিয়েছে। তবে এই বিষয়কে কেন্দ্র করে একটা বড় অপরাধ হতে হতে হয়নি। একবার কল্পনা করুন, ১০ থেকে ১২ জন পুরুষ একজন নারীকে ঘিরে রেখে নিপীড়ন চালাচ্ছে। এটা মোটেও কাম্য নয়। এদের মতো মানুষদেরও শাস্তি হওয়া দরকার, নইলে ঘরের বাইরে আমি, আপনি, আমরা কেউই নিরাপদ নই।